সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলেন তো? তাও যদি দূর থেকে প্রিয় মানুষটা সারপ্রাইজ দেয় তাহলে তো আর কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. তো রিসেন্টলি সতেরো তারিখ, মার্চ মাসের সতেরো তারিখে আমার বার্থডে গেছিলো। তো ওই দিনই হচ্ছে আমার প্রিয় মানুষটা মানে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে একটা সারপ্রাইজ দেয়। তো তো সারপ্রাইজটা যে এরকম হবে আসলে আমি কখনো চিন্তা ভাবনা করি নাই, মূলত ও আমাকে উইশই করে না, তো আমি ভাবছি হয়তো আমার বার্থডে কথা ওর মনেই নাই। তো ফাইনালি হচ্ছে আমাকে এমন একটা সারপ্রাইজ দিছে যে কী বলবো, আমার এত ভালো লাগছে। মানে একটা কেক ছিল একটা কম্বো প্যাকেজে, তারপরে হচ্ছে যে আম্মুর জন্য মিষ্টি। আমার আমি এগুলো পছন্দ করি, আমার আম্মু আবার দামিগুলো পছন্দ করে। আমার এই যে কালো জামগুলো আমার অনেক ভালো লাগে, সাথে চকলেট তো থাকবেই, কারণ আমি অনেক চকলেট খাই, তো আমার জন্য অনেক অনেক চকলেট ছিল। আর এখানে হচ্ছে স্পেশালি কিটক্যাট ছিল, আমি এগুলো আবার অনেক পছন্দ করি। সাথে সুন্দর একটা গিফট ছিল। তো প্রথম অবস্থা আমি জানতাম না গিফটে কী থাকতে পারে, তো আমি হচ্ছে অনেক কিছুই থাকবে, আমি গিফটটা আনপ্যাকিং করব এখন। আর কেকটা হচ্ছে আমার পছন্দের রেড ভেলভেট কেক, আমার অনেক ফেভারিট, তো সেটাই নিছে। তো আমি এখন হচ্ছে গিফটটা আনপ্যাকিং করতেছি, কি হতে পারে ইউনিক কিছু, এটা আসলে মাথায় আসতেছে না, তারপরও দেখি কি হতে পারে। ওয়াও, এখানে একটা সুন্দর সুন্দর কাপ সেট। আসলে আমি অনেক দিন ধরে বলছিলাম, আগেই বলছিলাম, মানে অনেক আগেই বলছিলাম যে আমার আসলে এরকম কাপগুলো অনেক ভালো লাগে, এরকম করে বলছিলাম। ও যে এটা মাথায় রাখছে এটা আসলে আমি কখনো চিন্তাও করি নাই, ও এটা সত্যিকারেই মাথায় রাখছে।
তো ওইটার ভিতরে ছিল একটা পুতুল, পুতুলের সাথে অনেকগুলো ফ্লাওয়ার, সাথে হচ্ছে একটা সুন্দর শেডের একটা মগ। মগটা অনেক গাঢ় ছিল, আমি হাতে নিয়ে দেখছি অনেক গাঢ় আর দেখতে অনেক ভালো লাগছিল। আর একটা ছোট হচ্ছে প্লেট ছিল আর একটা চামচ ছিল, মানে আমার কফি খাওয়ার জন্য বেস্ট। আর কি বলবো, এক প্রিয়জনের গিফট সে কম দামি দিলেও আমার কাছে অনেক বেশি, বেশি দামি দিলেও আমার কাছে অনেক বেশি। এই ফার্স্ট টাইম আমার কাছে যে অনেক ভালো লাগছিল, দেখতেও অনেক জোস ছিল, মানে বাস্তবে আরও সুন্দর ছিল। কি বলবো, আমার কাছে এই এরকম গিফট পেতে অনেক ভালো লাগে। আমার অনেক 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 ফেভারিট এরকম গিফট পাইতে মানে অনেক অনেক ভালো লাগে। এই যে মগটা হচ্ছে ঠিক এরকম, আর এই যে চামচ, আর ডলটাও ছোট ছোট ছিল, কিউট ছিল। এই যে চামচটা, আর এই যে ছোট ঢাকনাটা। এইবারে বার্থডেটা আসলে রোজার ভিতরে হওয়ার কারণে টোটালি আমরা কোনো সেলিব্রেশন করি নাই, জাস্ট সিম্পলি হচ্ছে আমার জন্য এই গিফটটা ছিল। আর করতাম যদি রোজা না হতো, আর রোজার ভিতরে আর এমনিতেও কি বলবো ভালো লাগে না এগুলো করতে এখন আর। আসলে কাজের ফাঁকে ফাঁকে না এরকম ছোটোখাটো ট্রিট পেতে ভালোই লাগে। আর আসলে
এখন ওই রকম সেলিব্রেশন করা হয় না, প্রচণ্ড কাজ, একদমই মানে টোটালি হচ্ছে ফ্রি হওয়া যায় না। তো ফাইনালি এখন হচ্ছে আমি বার্থডে কেকটা কাটবো, মানে আমারটা টচ হইতেছে না, এত সুন্দর একটা রেড ভেলভেট কেক দেখলেই হচ্ছে মনটা জুড়াই যায়। তো ফাইনালি হচ্ছে আমি কেকটা কাটলাম। তো প্রিয় মানুষটাকে তো খাওয়াইতে পারলাম না, আমার আম্মুকে খাওয়াইলাম। আম্মু আমার আরেকটা প্রিয় মানুষ কেয়ার করার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা সবার ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।